আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের এই জায়গায় প্রথমবারের মতো বৃষ্টি হচ্ছে, আর খেজুর গাছে এই কন্ডিশন আগের তুলনায় অনেক বেশি ভালো, তবে এটা বড় হলে কন্ডিশন আরও ভালো থাকবে। আর পুঁই শাকের অবস্থা তো ভালো, আর অন্যান্য যেসব গাছ আছে ওই গাছ গাছের কন্ডিশন ভালো। আর এখানেও কিছু সবজি গাছ আছে, হ্যাঁ, আর এটা যেহেতু এক ধরনের সবজি গাছ সেহেতু এটা লম্বা হচ্ছে, এটা আগের ব্লগে দেখিয়েছিলাম। তো এর আগেও বৃষ্টি হয়েছিল, কিন্তু আমি বৃষ্টির ভিডিও করতে পারি নাই, কিন্তু এবার আমি সরাসরি ভিডিও করছি। ওখান থেকে অপরাজিতা ফুল গাছ গাছ দেখা যাচ্ছে, ওই ফুল গাছের অবস্থা ভালো আছে ঠিকই, কিন্তু এখানে কিছু একটা হ্যাঁ হ্যাঁ করলে গাছ ঠিক থাকবে। আর এই বাটিতে ঘাস আছে, কিন্তু প্লাস্টিকের টবে আছে লেমন গ্রাস। আপনাদের এ বাসায় যদি লেমন গ্রাস গ্রাস যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি কি সবজি গাছ আছে সেটা কমেন্টেও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।